আসসালামু আলাইকুম। আমার কাছে পেয়ে যাচ্ছেন ডেনিমের একটি অসাধারণ একটি শার্ট, কালার আছে 7 থেকে 8টা ওয়াশের।
সরেন তো, আমার কাছে পেয়েছেন ডেনিমের প্যান্ট, যার মধ্যে দুটি ওয়াশ রয়েছে।
আরে ভাই সাইডে যান, আমার কাছে আছে গার্লসের শার্ট, পিছনে আবার সুন্দর প্রিন্টও দেওয়া আছে, যার সাইজ আছে 2 থেকে 12।
আরে ভাই চাপেন তো, আমার কাছে ফ্লানেল কটনের শার্ট, যার সাইজ আছে 2 থেকে 8, আর সুন্দর একটা।
সরেন তো ভাই, আমার কাছে আছে কিডসের, যার সাইজ হবে 6 থেকে 36 মাস পর্যন্ত।
আমার এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি দেখাতে দিলেন না, বুঝলাম না ভাই। আমারটা সুন্দর ভাই, আমারটা সুন্দর।
এমন সব চমৎকার প্রোডাক্ট পেতে সবার দ্বারে দ্বারে না ঘুরে আপনি একই সাথে সব প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন রাহেদিনে। আমাদের রাহেদিনের ঠিকানা মিরপুর 7 রূপনগর আবাসিক, রোড নাম্বার 22 এবং হাউস নাম্বার 57। চমৎকার সব প্রোডাক্টের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে শুধুমাত্র পাইকারি বিক্রয়ের জন্য। সো দ্রুত আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার শপ কিংবা ই-কমার্স বিজনেসের জন্য ট্রেন্ডি এবং ফ্যাশনেবল প্রোডাক্টগুলো পারচেস করে ফেলুন। এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে পণ্য পারচেস করতে পারবেন।